আমাদের মাঝে অনেকেই লাইভ খেলা দেখা নিয়ে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে সম্মুখীন হয়। তার মধ্যে অনেকেই ফেসবুকে দেখে, কেউ বা ইউটিউবে দেখে। যেহেতু এমনিতে দেখার মধ্যেও অনেক সময় দেখা যায় যে ক্লিয়ার খেলা আসতেছে না বা বিভিন্ন ধরনের হ্যাসেল সমস্যার সম্মুখীন হওয়া লাগে। তাই আমি এখানে একটা সমাধান বলতেছি। এখানে দেখা যায় গেল যে একটা সফটওয়্যার Krira TV, KIRA TV লিখে গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করার পরে একটা ওয়েবসাইটে ঢুকাবে, ওটা ওখান থেকে একটা সফটওয়্যার ইনস্টল করলেই ইনস্টল করবেন। ইনস্টল করলে পরে আপনি চেক করবেন, কয়েকবার চেক করবেন যে আসে কি না। আসা আপনি কিছুক্ষণ পাবেন, কিছুক্ষণ সময় দিলে আপনার সফটওয়্যারটা এসে যাবে। এই যে KIRA, আপনি ভালোভাবে দেখে এই যে ডাউনলোড দেওয়া আছে, ওখান থেকে আমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ট্রাই এগেইন ডাউনলোড দিলাম, এখান থেকে ডাউনলোড হইতেছে। ডাউনলোড হওয়ার পর আপনি ওখান থেকে জাস্ট ওপেন করবেন। এখানে যে এখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ডাইরেক্ট ওপেন করবেন। ওপেন করার পরে আপনি চাইলে যে কোনো লাইভ খেলা সরাসরি দেখতে পারবেন, কোনো ধরনের হ্যাসেল ছাড়াই। আর এখানে লাইভ খেলা দেখা, এখানে আবার আরেকটা সফটওয়্যার ইনস্টল করা লাগতে পারে। তো যদি লাগে তাহলে ইনস্টল করে নেবেন, আর যদি না লাগে তাহলে করবেন না। এখানে যে ওপেন দেওয়ার পরে এখানে সব ধরনের লাইভ খেলা শো করবে। এখানে ক্রিকেট, ফুটবল সহ সব ধরনের লাইভ খেলা আপনি শো করবে। সব ধরনের লাইভ খেলা আপনি এখান থেকে দেখতে পারবেন। এই যে এখানে দেখেন, এখানে আমাদের এখানে ভিডিও করার সময় লাইভ খেলা ছিল না, তাই লাইভ খেলা দেখতে পারি না। আর না হলে আমি আপনাদের দেখাতাম।